আপুর নাম কি?
সাদিয়া আফরিন ছোঁয়া।
কোথায় পড়েন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, Shyampur government model school and college.
খুব ভালো কলেজ। একটা সাধারণ জ্ঞান বিশ্বের ভৌগোলিক উপনাম প্রশ্ন করা হবে, করবো?
ঠিক আছে, হ্যাঁ শিওর।
প্রশ্নটা হচ্ছে, সমুদ্রের বধূ কোন দেশের উপনাম? বিশ্বের, হ্যাঁ, সমুদ্রের বধূ
সমুদ্রের বধূ কোন দেশের উপনাম? সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন।
গ্রেট ব্রিটেন। এখন ধরেন এটা আমরা বিশ্বাস করি যে এই ভিডিওটা পুরোটা দেখলে আজীবন মনে থাকবে। তো আমরা মনে রাখার টেকনিক আপনি একটা দিবেন, আমি একটা দেব এবং দর্শক আর একটা দিবে। তো আশা করি আমাদের টেকনিক দিয়ে মনে রাখতে পারবে ইনশাল্লাহ। দেখা যাক, আপনি মনে রাখার টেকনিক আবিষ্কার করেন।
গ্রেট ব্রিটেন বধূ, গ্রেট মানে গ্রেট মানে তো হচ্ছে একদম অন্যরকম একটু কিছু, তো বধূ তো থাকে সবার থেকে আলাদা, ধরেন একটু নিউ একজন মানে ম্যারিড হয়ে আসলো, বধূ উনিও তো একদম আলাদা না, তো গ্রেটটাও মানে আলাদা, তো বধূ মানে গ্রেট, এভাবে মনে রাখা যায়। গ্রেট ব্রিটেন মানে সমুদ্রের বধূ।
এটা একটা সুন্দর টেকনিক, কিন্তু আর কোনো টেকনিক?
মাথায় আসতেছে না।
আচ্ছা, বধূ, বধূ বানান হচ্ছে ব ধ দীর্ঘ, এটা হচ্ছে বধূ মানে বউ,
দীর্ঘকার, হ্যাঁ দীর্ঘকার বধূ, হ্যাঁ বধূ মানে বউ, হ্যাঁ
বউ। আচ্ছা, এখানে গেট ব্রিটেন, এখানে ব্রিটেন, ব্রিটেনে মিল আছে, ব্রিটেন, ব্রিটেনে, ব্রিটেনে বধূর কাছে গেলে কি হবে?
বধূ ঘর থেকে বের করে দিবে।
তাহলে তাহলে এটা সহজ।
হ্যাঁ, ব্রিটেনে বধূর কাছে যাওয়া যাবে না,
তাহলে কি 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 হতে পারে একটু বলেন আমার।
তাহলে বধূ ঘর থেকে বের করে দিতে পারে, হয়তোবা খাবার নাও খেতে দিতে পারে, না খাইয়ে রাখতে পারে।
তাহলে পুরোটা একটু ক্লিয়ার করেন, যে আপনি এমন ভাবে বলবেন যেন মনে থাকে পুরোটা, বলেন।
আচ্ছা, গ্রেট ব্রিটেন মানে হচ্ছে মানে যে ব্রিটেন মানে ব্রিটেনে যদি আপনি বাসায় যান তাহলে আপনার বধূ কখনোই আপনাকে অ্যালাউ করবে না বা আপনাকে বকাঝকা করবে। তো এই ক্ষেত্রে আপনারা মনে রাখতে পারেন গ্রেট ব্রিটেন মানে হচ্ছে সমুদ্রের বধূ।
তাহলে আর কি ভুল হবে মনে হয়?
না, হ্যাঁ আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।
Thank you.